আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশের ডান্ডা গরম যাদের, তাদেরকে মানুষ একটু ভয় পায়। তো এখন আমাদের দেশে সেনাবাহিনীর ডান্ডা গরম, সেনাবাহিনী আসলে অনেকে কাত হয়ে যায়। কিন্তু এবছর 2025 বা 2024-এর 5 আগস্টের পর আমরা দেখলাম মানে সেনাবাহিনীকেও মানুষ উল্টা আক্রমণ করতেছে। বিশেষ করে গোপালগঞ্জে আমরা দেখলাম যে আর্মির গাড়ি পর্যন্ত জ্বালায় দিয়েছে মানুষ। এখন সেনাবাহিনী যে প্রধান আছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি এবং তার সেনাবাহিনী ইউনূস সরকারকে নিঃশর্তভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে 5 আগস্টের পর থেকে। এবং কেউ কেউ মনে করেন এই যে 5 আগস্ট সরকার পতন হয়েছে, সেটা বৈষম্য বিরোধীদের যতটুকু ভূমিকা বা তারা ক্রেডিট করতেছে, হ্যাঁ, সেটা তারা কোনোদিনই পারতো না শেখ হাসিনাকে সরাতে যদি সেনাবাহিনীর সাপোর্ট না থাকতো। এখন এই সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে খুবই অবনতি ঘটেছিল, চুরি ডাকাতি মব ভয়াবহ আকার ধারণ করেছিল এবং 9 মাস যাবৎ সেনাবাহিনী দায়িত্ব পালন করছে, মাঠে আছে। কিন্তু এই 9 মাসেও বিশেষ করে মব বন্ধ হচ্ছে না। এবং আমরা দেখলাম যে প্রকাশ্যে লোকজনকে ধরে যে যার পারে মারতেছে এবং সরকার এটার কোনো ব্যবস্থাই নিচ্ছে না। এবং এটা খুবই ভয়াবহ একটা ব্যবস্থা যে নিজ হাতে আইন তুলে নেওয়া এবং সরকার নির্বিকার। সরকার ব্যাপারটা এরকম যে বিচার মানে তালগাছ আমার, মানে আওয়ামী লীগ হইলে মারো ধরো কোনো সমস্যা নাই, আর অন্য কেউ ধরলে তাহলে তারা সরকার ব্যবস্থা নিচ্ছে। মানে এক দেশে তো দুই আইন চলতে পারে না। এবং সরকার যে একচোকার নীতি পালন করছে এবং নাগরিকদের পক্ষে তাদেরকে খুশি করার জন্য তারা যাই বলছে সেটাতে হুমড়ি খেয়ে সরকার পড়ছে, এইটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এখন শোনা যাচ্ছে সেনাবাহিনী দীর্ঘ 9 মাস এই যে পাবলিকদের ডিউটি করছে, তারা এখন অনেকটা ক্লান্ত, তারা ব্যারাকে ফিরে যেতে চায়, তাদেরও তো এক রুটিন ওয়ার্ক আছে। কিন্তু এই সব ফালায়া দিয়ে তারা সরকারকে সাপোর্ট দিয়ে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য তারা বিভিন্নভাবে চেষ্টা করছে এবং এইটা বিভিন্ন সময় আর্মি এসে সেটা করেছে। কিন্তু এই যে দীর্ঘ সময় তারা এগুলো করতেছে, এতে অনেকেই মনে করছেন যে বিশেষ করে সেনাবাহিনীর মধ্যে এখন দ্বিমত আসছে যে আমাদের এতদিন থাকার দরকারটা কি, আমাদেরকে কোনো কাজ নাই। এখন এই 9 মাসে পুলিশের যে মাজা ভাঙ্গা ছিল এটা এখনো আছে, এটা এখনো দাঁড়ায় নাই তারা।
এখন এটা ছাড়াও এই যে নাগরিক যারা আছে এরা কয়দিন পর পর ইস্যু তৈরি করে এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি হয় এবং এর জন্য সেনাবাহিনীর একটি অংশ বিরক্ত তাদের উপর। এখন খুদ সেনাপ্রধানও একসময় বিরক্ত হয়ে বলছিলেন যে দেশের শান্তি শৃঙ্খলার দায়িত্ব শুধু সেনাবাহিনীর না, মানে আমরা সব করব, ঠিক আছে, আমাদের উপর সব ডিপেন্ড করে বসে থাকি, মানে এটা কিরকম কথা। এখন শোনা যাচ্ছে সেনাবাহিনী আর বেশি মাঠে থাকতে চায় না, তারা মানে তারা তাদের জায়গায় তাদের ব্যারাকে ফিরে যেতে চায়। এখন সমস্যা হচ্ছে যে ইউনূস সরকার তাদের ছাড়তে চায় না। এখন সেনাপ্রধানও পড়েছেন বিপাকে যে ইউনূস সরকারের কে খুশি করে রাখবেন না তার বাহিনীকে তিনি খুশি রাখবেন। এখন আমরা দেখেছি অতীতে সেনাপ্রধান তার বাহিনীর মতামতকে গুরুত্ব দিয়েছেন, বিশেষ করে 5 আগস্ট তিনি তার বাহিনীর মতামতকে প্রাধান্য দিয়েছিলেন এবং আত্মীয়তাকে উপেক্ষা করেছিলেন। এখন ইউনূস সাহেবকে উপেক্ষা করবেন নাকি এখনো কন্টিনিউ করে যাবেন, এটা নিয়ে প্রশ্ন আছে। এখন সেনাবাহিনী ব্যারাকে ফিরে গেলে এই যে নাগরিকদের যে চোখ রাঙানি এগুলো থেমে যেতে পারে এবং ঝুঁকিতে পড়তে পারে সরকার, ইউনূস সরকার। এখন রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হতে পারে এর কারণে, এমনকি আওয়ামী লীগও ফিরতে পারে মাঠে। এখন দেখার বিষয় সেনাবাহিনী মাঠে থাকে, সে ব্যারাকে ফিরে যায়, কি তাদের সিদ্ধান্ত। এবং শোনা যাচ্ছে যে তারা একটা নতুন সিদ্ধান্তে আসতে পারে। তারা এরকম দীর্ঘদিন, হ্যাঁ, দিনের পর দিন, মাসের পর মাস তারা হয়তো এই মাঠে, পাবলিক মাঠে এসে নাও থাকতে পারে, কারণ তাদের জায়গা হচ্ছে সেনানিবাস, ব্যারাক। যাই হোক, আমরা অপেক্ষা করি, দেখি। তবে যে সিদ্ধান্তই নেক না কেন, দেশের গণতন্ত্র মানুষের জন্য উপকারী হয়, মানুষ যাতে উপকৃত হয়, রাষ্ট্র উপকৃত হয়, সেটা হলো আসল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।